আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, যুবলীগ নেতা গ্রেপ্তারকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের উত্তেজনা, একশো চুয়াল্লিশ ধারা জারি। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা যুবলীগের এক নেতার গ্রেপ্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ নিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। এরপর জানিয়ে দিব, এখনও খোঁজ মেলেনি গুম হওয়া একশো আটান্ন ব্যক্তির। পলাতক হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে নিখোঁজ হওয়া ব্যক্তিদের মধ্যে অনেকেই ভারতের কারাগারে বন্দী আছেন। সম্প্রতি দেশটির কারাগার থেকে গুমের শিকার বেশ কয়েকজন দেশে ফিরেছেন, তবে এখনও একশো আটান্ন জনের খোঁজ মেলেনি। এদিকে চবির চার খাবার হোটেলে আগুন, পনেরো লাখ টাকার ক্ষতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শাহ আমানত হল সংলগ্ন একটি খাবার হোটেল সহ চারটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ বলছে, এতে প্রায় বারো থেকে পনেরো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এরপর জানিয়ে দিব, জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে যা বলেন মির্জা ফখরুল। জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় নিহত দুই, আহত বারো। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দুজন। এ ঘটনায় আরও আহত হয়েছেন বারো জন। শনিবার বাইশে ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে উপজেলার হিরণ্যকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন টুঙ্গিপাড়া এক্সপ্রেস চালক গোপালগঞ্জ সদর উপজেলার ঘোনাপাড়া এলাকায় মিন্টু শেখ পঞ্চান্ন এবং সুপারভাইজার বাগেরহাট চিতলমারী উপজেলা আরিফ হোসেন চল্লিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রতিরক্ষা দপ্তরের শীর্ষ জেনারেলকে বরখাস্ত করলেন ট্রাম্প। মার্কিন president Donald Trump joint chief of স্টাফের chairman air force general C Q ব্রাউনকে বরখাস্ত করেছেন। এছাড়া তিনি অ্যাডমিরাল এবং জেনারেল পদমর্যাদায় আরও পাঁচজনকে বরখাস্ত করেছেন, যা মার্কিন সামরিক বাহিনীতে এক নজিরবিহীন পরিবর্তন। খবর রয়টার্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
যুবলীগ নেতা গ্রেপ্তারকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের উত্তেজনা, একশো চুয়াল্লিশ ধারা জারি। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা যুবলীগের এক নেতার গ্রেপ্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ নিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার একুশে ফেব্রুয়ারি রাত বারোটার দিকে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেন মধ্যনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও উজ্জ্বল রায়। বিষয়টি নিশ্চিত করেছেন মধ্যনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সজীব রহমান। মধ্যনগর পুলিশ জানায়, শুক্রবার সন্ধ্যায় বিশেষ অভিযান পরিচালনা করে উপজেলার বংশীকুণ্ডা ইউনিয়নের নয় নং ওয়ার্ড যুবলীগের সহসভাপতি মিজানুর রহমান মিজানকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে মধ্যনগর বিএনপির নেতা শহীদ মিয়া গ্রেপ্তারকৃত যুবলীগ নেতা তার বিএনপিপন্থী লোক বলে দাবি করেন, কিন্তু উপজেলার অন্য গ্রুপের বিএনপি নেতা আব্দুল কায়ুম মজলু এটা মানতে রাজি নন। এক পর্যায়ে বিএনপির শহীদ গ্রুপ ও মজলু গ্রুপের লোকজনের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এ নিয়ে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের সংখ্যা রয়েছে, তাই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। মধ্যনগর বিএনপি নেতা আব্দুল কায়ুম মজলু বলেন, গ্রেপ্তারকৃত মিজান যুবলীগ নেতা, তার দ্বারা উপজেলার অনেক মানুষ হয়রানি হয়েছে। এখন পুলিশ তাকে গ্রেপ্তার করে বিএনপির শহীদ তার পক্ষ নিয়ে উপজেলায় বিক্ষোভ মিছিল এবং বিএনপির অফিস ভাঙচুর করেছে। জেলা যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক শহীদ মিয়া বলেন, যুবলীগ নেতা বানিয়ে যে মিজানকে গ্রেপ্তার করা হয়েছে তিনি বিএনপির লোক। আমি শুধু পুলিশকে বলছি, অহেতুক যাতে কোনো নিরপরাধ মানুষ হয়রানির শিকার না হয় সেটা একটু দেখবেন। মধ্যনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সজীব রহমান বলেন, সুনির্দিষ্ট তথ্য ও প্রমাণের ভিত্তিতে উপজেলা ওয়ার্ড যুবলীগের সহসভাপতি মিজানুর রহমান মিজানকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের সংখ্যা রয়েছে। এ অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয় সেজন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। এখনও খোঁজ মেলেনি গুম হওয়া একশো আটান্ন ব্যক্তির। পলাতক হাসিনা সরকারের সময়ে বাংলাদেশ থেকে নিখোঁজ হওয়া ব্যক্তিদের মধ্যে অনেকেই ভারতের কারাগারে বন্দী আছেন। সম্প্রতি দেশটির কারাগার থেকে গুমের শিকার বেশ কয়েকজন দেশে ফিরেছেন, তবে এখনও একশো আটান্ন জনের খোঁজ মেলেনি। দুই হাজার পনেরো সালের দশই মার্চ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রাজধানীর উত্তরা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন। বাষট্টি দিন পর এগারোই মে ভারতের মেঘালয় পুলিশ তাকে উদ্ধার করে এবং অবৈধ অনুপ্রবেশের মামলায় দায়ের করে। নয় বছর পর দুই হাজার তেইশ সালে তিনি ভারতের আদালতে খালাস পেলেও দেশে ফিরতে পারেননি। অনেকটা একই রকমভাবে নিখোঁজ হন দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালী। দুই হাজার বারো সালের পাঁচই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বর থেকে সাদা পোশাকধারী পুলিশ তাকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে তিনি ভারতের কারাগারে পাঁচ বছর বন্দী ছিলেন। তিনি জানান, তাকে অপহরণ করে নির্যাতন করা হয় এবং পরে ভারতীয় সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ তাকে বিএসএফের কাছে হস্তান্তর করা হয়। সেখানে তাকে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে আটক করা হয়। দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়ে তিনি দেশে ফেরেন। মানবাধিকার সংস্থা অধিকার এই তথ্য অনুযায়ী গত ষোলোই ষোলো বছরে গুম শিকার ব্যক্তিদের মধ্যে এখনও অন্তত একশো আটান্ন জনের খোঁজ মেলেনি। তবে তাদের অনেকেই ভারতের কারাগারে বন্দী আছেন। মানবাধিকার কর্মী নূর খান চ্যানেল টোয়েন্টি ফোরকে এ বিষয়ে বলেন, বাংলাদেশের গুমের পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সংশ্লিষ্টতার অভিযোগ অমূলক নয়। তিনি আরও জানান, দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা সিদ্ধান্ত নিয়েছে এবং দুই দেশের মধ্যে এক ধরনের সমঝোতার মাধ্যমে কার্যক্রম চালিয়েছে। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির মতে, এটি একটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি এবং আইনের দৃষ্টিতে অপরাধ। গুম কমিশনের তথ্য অনুযায়ী ভুক্তভোগীদের অনেকে এখনও ভারতের কারাগারে বন্দী আছেন। তাদের উদ্ধারে অন্তর্বর্তী সরকার উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছে কমিশন। চবির চার খাবার হোটেলে অগ্নিকাণ্ড, পনেরো লাখ টাকার ক্ষতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শাহ আমানত হল সংলগ্ন একটি খাবার হোটেল সহ চারটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশ বলছে, এতে প্রায় বারো থেকে পনেরো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি ভোর রাত চারটায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে যাওয়া চারটি দোকান হল Gausia hotel and biryani house, Tamim tea store, Ibrahim store, Shakib electronic. প্রত্যক্ষদর্শীরা জানায়, নজরুলের তালাচাবির দোকান থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। এরপর একে একে বাকি দোকানগুলোতেও আগুন ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে আগুন বাড়তে থাকায় আমরা দ্রুত ফায়ার সার্ভিস কল দেই। এরপর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আনে। ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের সদস্যরা জানান, ইলেকট্রনিক্সের দোকান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হই এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত গাউসিয়া হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসের মালিক বলেন, পাশের একটি দোকানে আগুন লাগে, এরপর আমাদের দোকান সহ বাকি দোকানগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। আগুন ভোর রাতে লাগার কারণে আমরা অনেক দেরিতে খবর পাই। এই সময়ের মধ্যে দোকানের প্রায় সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে যা জানালেন মির্জা ফখরুল। জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বাইশে ফেব্রুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টটি দেন তিনি। পোস্টে মির্জা ফখরুল লেখেন, উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া একদিন ঘটেনি, মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিল অথবা আহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে, তাই আমরা এটি অর্জন করছি, কৃতিত্ব সবার। তিনি আরও লেখেন, হাসিনার পতন একদিনে ঘটেনি, এর পিছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছেন, অপহত হয়েছেন মুক্তির জন্য। এর ফলস্বরূপ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছেন। কৃতিত্ব সবার, ছাত্র, সাধারণ মানুষ, ডাক্তার, রিকশা চালক, বিক্রেতা, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, পেশাদার, প্রবাসীরা, আমাদের বিদেশি বন্ধু, শিশু প্রতিরক্ষা কর্মকর্তাগণ এবং অবশ্যই রাজনীতিবিদরা। নিজের দলের অবস্থা নিয়ে ফখরুল লেখেন, আমরা বিএনপি নেতাকর্মীরা সবসময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম এবং থাকব। চলুন আমাদের এই ইতিহাসটি দৃঢ়তা, সত্যতা ও সত্যের সঙ্গে লিখি। এখন আমাদের দেশের পুনর্গঠনের দিকে মনোনিবেশ করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।